কাশ্মীরে জঙ্গি হানার পর এতদিন দাবি উঠেছিল বিশ্বকাপে pakistan ম্যাচ বর্জন করুক ভারত। এবার নতুন গুঞ্জন শুরু হয়েছে দেশটির ক্রীড়াঙ্গনে। ম্যাচ বর্জন নয়, আসন্ন বিশ্বকাপ থেকে এবার pakistan কে বাদ দেওয়ার দাবি উঠেছে। ভারতের গণমাধ্যমগুলো জানিয়েছে, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে এই ব্যাপারে অনুরোধ করবে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড BCCI। এ ব্যাপারে নাকি চিঠি দেওয়ারও প্রস্তুতি চলছে। ভারতের একটি শীর্ষস্থানীয় দৈনিক BCCI এর সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত প্রশাসকদের কমিটি বা সিও এর চেয়ারম্যান বিনোদ রায় নাকি মঙ্গলবার এই ব্যাপারে চিঠি লিখতে বলেছেন বোর্ডের সিও রাহুল জোহরিকে। সন্ত্রাসবাদে ইন্ধন দেওয়ার জন্য বিশ্বকাপ থেকে pakistan কে বহিষ্কারের অনুরোধ থাকার কথা এই চিঠিতে, যাতে লেখা থাকবে যে পুলওয়ামার ঘটনার পরিপ্রেক্ষিতে pakistan এর সঙ্গে খেলার মানসিকতা ভারতের আর নেই। BCCI যদি সত্যি এই চিঠি আইসিসিকে পাঠায়, তবে তা pakistan এর বিরুদ্ধে ক্রীড়াক্ষেত্রে বড় পদক্ষেপ গ্রহণ করা হবে। এমনিতেই সৌরভ গাঙ্গুলি, হরভজন সিংয়ের মতো মহাতারকারা বিশ্বকাপে pakistan এর বিপক্ষে ১৬ জুনের ম্যাচ বয়কটের দাবি তুলেছেন। ভারতের বিভিন্ন ক্রিকেট সংস্থা তাদের স্টেডিয়াম থেকে পাকিস্তানি ক্রিকেটারদের ছবি সরিয়ে দিচ্ছে। শোনা যাচ্ছে আগামী ২৭ ফেব্রুয়ারি দুবাইয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বৈঠক রয়েছে। সেই সভাতেই ভারতের হয়ে pakistan কে বাদ দেওয়ার দাবি তোলার কথা রয়েছে রাহুল জোহরির। ভারতীয় ক্রিকেট বোর্ডের ঊর্ধ্বতন ব্যক্তিরা এটাও ভাবছে যে বিশ্বকাপে pakistan এর বিপক্ষে খেলার ব্যাপারটা পুরোপুরি কেন্দ্রীয় সরকারের উপর ছেড়ে দেয়া হোক, সরকার যা সিদ্ধান্ত নেবে সেটাই মেনে নেওয়া হবে। হরভজনের সঙ্গে একমত সাবেক ভারতীয় অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিনও। দেশটির ইউনিয়ন মন্ত্রী রবি শঙ্কর প্রসাদ তো pakistan এর ক্রিকেট খেলার ওপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে প্রচার চালাচ্ছেন। তিনি এমনকি সরকারের প্রতি খোলা আহ্বান জানিয়ে বলেছেন, BCCI এর উচিত pakistan এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইসিসিকে চাপ দেয়া।